তোমাদের সবাইকে জানাই থুলিয়াম স্কুলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি, এই অধ্যায়ের কিছু ম্যাথ করব। আমাদের এই অধ্যায় থেকে সাধারণত তিন টাইপের সৃজনশীল হয়। একটা হচ্ছে আমাদের এই বক্স আকৃতি, বক্স দিয়ে দেয়, আরেকটা হচ্ছে আমাদের লেখচিত্রের মাধ্যমে ম্যাথ দেয়, আরেকটা হচ্ছে আমাদের বর্ণনামূলক কোশ্চেন। তো আমাদের সবচেয়ে বেশি ম্যাথ দেয় হচ্ছে বক্স এবং লেখচিত্র। তো তোমরা যদি মনোযোগ সহকারে দেখো আজকের এই পর্বটি, তাহলে আশা করি কম করে হলেও প্রায় 25 থেকে 30 সেট সৃজনশীল তোমরা সলভ করতে পারবে। আমরা প্রথমে এই ম্যাথটি সলভ করব। আশা করি এই ম্যাথটি সলভের ভেতর দিয়েই তোমাদের এই বক্সের সকল ম্যাথের সমস্যার সমাধান হয়ে যাবে। দেখো এখানে প্রথম ম্যাথটা কি বলা হয়েছে, একটি গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের সারণী নিম্নরূপ। অর্থাৎ এখানে বেগ দেওয়া আছে মিটার পার সেকেন্ডে, সময়ে সেকেন্ডে দেওয়া আছে। এই ম্যাথ করার যে পদ্ধতিটা সেটা হচ্ছে এটাকে আমাদের বিভিন্ন অংশে বিভক্ত করব। আমরা প্রথমে বেগের দিকে তাকাবো, বেগ। তাহলে দেখো বেগ এখানে কত আছে, আমাদের আছে 0 হলো, তারপর হচ্ছে 4, তারপর 8, তারপর 12, এরপর আবার 12। দেখছো? তাইলে আমাদের যেই পর্যন্ত বৃদ্ধি পাইছে এইটারে আমরা একটা বক্স করে ফেললাম, অর্থাৎ একটা অংশ করে ফেললাম। এই পর্যন্ত 4 থেকে বৃদ্ধি পেল, 4 0 4 8 12 এই পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এরপরে দেখো এখানে আবার কি ঘটছে, এইখানে 12 12, এখানে দুইটা সমান আছে, এই একটা অংশ পেলাম আমরা। এইবার আমরা দেখব এইখানে আবার কি ঘটছে, 12 থেকে আমাদের এইটুক হচ্ছে আবার কমে গেছে, অর্থাৎ 12 থেকে 0-তে চলে গেছে। তাইলে দেখো এখানে আমরা তিন ধরনের অবস্থা পেয়েছি বেগের। প্রথমে একদম বাড়ছে আস্তে আস্তে সময়ের সাথে, সময়ের সাথে আমাদের এই 60 সেকেন্ড পর্যন্ত বৃদ্ধি পাইছে সময়ের সাথে। এরপরে আবার আমাদের কি করছে, আমাদের 12 12 সমান ছিল, সমান বেগ ছিল, আবার কমছে। তাইলে মনে রাখবে এইভাবে প্রথমে আমরা ম্যাথটা তিনটা অংশ বা দুইটা অংশ যতটা ভাগে ভাগ করা যায় আমরা করব। এবার আমার কি বলা হয়েছে যে গাড়িটির সম্পূর্ণ দূরত্ব নির্ণয় করব। এখন যদি এই গাড়িটির সম্পূর্ণ দূরত্ব অর্থাৎ 120 সেকেন্ড নির্ণয় করতে যাই, তাহলে তিনটা ভাগে অঙ্কটা করতে হবে। কোন ভাগে? যে 60 সেকেন্ড পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এক ভাগ, এরপরে আমাদের এই যে 60 থেকে 80 পর্যন্ত যে একই বেগে চলছে এটা এক ভাগ, এরপরে আমাদের 80 থেকে এই যে 120 পর্যন্ত আমাদের বেগটা কমছে এটা এক ভাগ। তিনটা পার্টে এই ম্যাথটা করতে হবে। প্রথমে আমাদের শনাক্ত করে নিতে হবে যে ম্যাথটা আমরা কয় পার্টে করব। তাইলে আমরা কি করতে পারি, তাইলে আমরা লিখি 0 থেকে 60 সেকেন্ড, এই যে বৃদ্ধি পাইছে 12, 12-র পর কিন্তু আবারও 12, তার মানে 12 পর আর বৃদ্ধি পায়নি। 0 থেকে 60 সেকেন্ড এ দূরত্ব, দূরত্ব 0 থেকে 60 সেকেন্ডের দূরত্ব আমরা এস ধরলাম, S equal U plus V divided by 2 into T। যদি আমাদের একইভাবে বৃদ্ধি পায় এই যে 4 4 করে, তাহলে এটাকে সুষম ত্বরণ বলে, তখন আমাদের এই সূত্রটা যাবে। আবার যদি একইভাবে হ্রাস পায় তাইলেও কিন্তু এই সূত্রটা যাবে। তাহলে আমরা এখন একটু লিখি, ইউ মানে আদি বেগ, এই যে আদি বেগ 0 প্লাস শেষ বেগ, তাহলে কোন পর্যন্ত করলাম? 12 পর্যন্ত করলাম, শেষ বেগ কত? 12 ডিভাইডেড বাই 2, আর এখানে গুণ হলো সময়, তাহলে কত সেকেন্ড পর্যন্ত আমরা করলাম? 12-র নিচে কত আছে? 60, এই 60 সেকেন্ড আমরা করে ফেললাম। তাহলে 2 দিয়ে যদি 60কে আমরা কাটি হয় কত? 30, 30 আর হচ্ছে 12 গুণ 30, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? 360 মিটার, 360 মিটার। এরপরে আমরা কি করব? এরপরে দেখো আমরা 60 সেকেন্ড পর্যন্ত হয়ে গেছে। এবার এই দুটো একই বেগ আবার নির্ণয় করব। তাইলে আমরা 60 সেকেন্ড থেকে 80 সেকেন্ড নির্ণয় করি, আমাদের টোটাল 120 সেকেন্ড এর দূরত্ব, এর দূরত্ব এটাও এস ইকুয়াল বিটি। মনে রাখবা কথাটা যে আমাদের সমান বেগের জন্য সূত্র হলো এস ইকুয়াল বিটি, এটাকে সমবেগ বলে। তাইলে আমাদের সমবেগ বললে এখানে হচ্ছে কত? আমাদের বি হচ্ছে বেগ কত, এই যে বেগ কিন্তু এখানে একটাই, দুইটাই সমান, বেগ কত আমাদের হচ্ছে 12 গুণ কি হচ্ছে কত? দেখো টি আমাদের 60 পর্যন্ত হয়ে গেছে, এবার 60 থেকে 80, তার মানে 20 সেকেন্ড, অর্থাৎ 80 থেকে 60 বিয়োগ করলে কত? এই 20 সেকেন্ড, তাহলে আমাদের হচ্ছে কত? 240 মিটার। তাহলে আমাদের এই অংশ হয়ে গেল। এবার আমাদের আরেকটা অংশ বাকি আছে কত? 80 থেকে 120 সেকেন্ড, 80 থেকে 120 সেকেন্ড এর দূরত্ব, এর দূরত্ব, এর দূরত্ব এটা। তাহলে এখন একটু তাকায় দেখো যে আমাদের এখানে কিন্তু আমাদের 12 বেগ, 12 থেকে 6 হলো, 6-এর পর কত হয়েছে? 0 হয়েছে। তার মানে এটা কিন্তু আমাদের আবার কি বেগটা কমছে, একইভাবে কমছে। তাহলে এর জন্য আমাদের সূত্রটা কি দাঁড়াবে? U plus V divided by 2 into T। একইভাবে আমরা করব। তাহলে আমাদের ইউ এখানে কত? এটা হচ্ছে আদিবেগ, মানে বাম দিকে সবসময় আদিবেগ থাকে, এটা হচ্ছে আদিবেগ, আদিবেগ হচ্ছে আমাদের 12, আর শেষ বেগ কত? শেষে 0 ভাগ হচ্ছে কত? 2, আর গুণ হচ্ছে সময় কত? আমাদের 80 থেকে 120, তার মানে এখানে হচ্ছে 40 সেকেন্ড। 2 দিয়ে যদি আমরা 40কে কাটি কত হয়? 20। তাহলে আমাদের 12 গুণ হচ্ছে 20, তাহলে আমাদের হচ্ছে 240 মিটার, 240 মিটার। তাহলে আমাদের তিনটা অংশের মান বের করা শেষ, এখন জাস্ট আমরা যোগ করে দেব। তাহলে আমাদের মোট দূরত্ব, তাহলে আমরা লিখি মোট দূরত্ব, এই মোট দূরত্ব মোট দূরত্ব। তাহলে এটা ধরলাম S1 এর দূরত্ব, এটারে 2 ধরলাম, এটারে 3 ধরলাম। তাহলে লিখতে পারি S1 plus S2 plus S3। তাহলে আমরা কি করতে পারি, S1 হচ্ছে 360, S2 হচ্ছে 240, S3 হচ্ছে 240। তাহলে আমাদের যোগ করলে কত হয়, 840 মিটার। এটাই আমাদের অ্যান্সার। এইভাবে আমরা ম্যাথগুলো 3 ধাপে করব বা 2 ধাপে করব, আমাদের চিত্র অনুযায়ী যে কয় ধাপ হবে। প্রথমে আমরা বৃদ্ধির অংশ নেব। আমাদের বৃদ্ধি এবং হ্রাস দুইটাই একই সূত্রে যাবে, শুধু সমবেগে আমাদের এস ইকুয়াল বিটি যাবে। তোমরা যারা থুলিয়াম স্কুলের এই ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে এমন নিত্য নতুন বিভিন্ন টাইপের ভিডিও ছাড়লে তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। এবার আমরা এই ম্যাথটি সলভ করব। এখানেও কি আছে, একটি গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের সারণী নিম্নরূপ। এখানে বেগ দেওয়া আছে, এখানে সময় দেওয়া আছে। বলছে 1 মিনিট 20 সেকেন্ডে গাড়ির দূরত্ব কত? 1 মিনিট, 1 মিনিট হচ্ছে 60 সেকেন্ড আর হচ্ছে 20, তাহলে আমাদের কত 80 সেকেন্ডের দূরত্ব চাইছে, 80 সেকেন্ড। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত এই 80 সেকেন্ডের দূরত্ব চেয়েছে। তাহলে আমরা একটু দেখবো এখানে কয়টা সূত্র যায়। তাহলে এখানে আমরা একটু বেগের দিকে তাকায় দেখি। আমাদের বেগের দিকে যদি তাকাই তাহলে এখানে দেখো, এখানে 0-র পর 4 হচ্ছে, 4-এর পর 8, 8-এর পর 12, এই পর্যন্ত বৃদ্ধি পেয়েছে আমাদের বৃদ্ধি, তার মানে 60 সেকেন্ড পর্যন্ত কি বৃদ্ধি পেল। এরপরে কি 12 12, এখানে আবার কি বেগ সমান, আর কিন্তু নাই, কমে নাই। আচ্ছা, তাহলে আমরা বৃদ্ধি, তাহলে আমাদের কি 0 থেকে আমাদের 60 সেকেন্ড পর্যন্ত আমাদের দূরত্ব, দূরত্ব। তাহলে আমাদের লিখলাম এস, যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের সূত্র কি, বৃদ্ধি বা হ্রাস পেলে S equal U plus V divided by 2 into T. আচ্ছা, তাহলে এখানে আমাদের ইউ মানে কত, আদি বেগ 0, আর শেষ বেগ এই শেষেরটা 12, এই 2 গুণ হচ্ছে সময়, সময় এই 12-র নিচে কত 60 সেকেন্ড, এই 60, তাহলে 2 দিয়ে আমরা 60কে কাটলাম হলো কত 30। এবার আমরা 30 দিয়ে যদি, এই 30 দিয়ে যদি 12কে গুণ দেই তাহলে হচ্ছে আমাদের 360 মিটার। এরপরে আমরা কি করব, আমাদের এই 60 সেকেন্ড পর্যন্ত শেষ, তার মানে গাড়িটা যাবে হচ্ছে কি 80 সেকেন্ড পর্যন্ত, মানে 1 মিনিট 20 সেকেন্ড। তাহলে আমাদের 60 সেকেন্ড হয়ে গেল, এখন এখানে বাকি আছে কত 20 সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি 60 সেকেন্ড থেকে 80 সেকেন্ড পর্যন্ত দূরত্ব, এর দূরত্ব, দূরত্ব।
তাহলে এস ইকুয়াল, এখানে বেগটা কি সমান, যদি বেগ সমান থাকে তাহলে আমাদের সূত্র এস ইকুয়াল বিটি, আর কমলে বা বাড়লে আমাদের সূত্র এটা, তাহলে এস ইকুয়াল বিটি। তাহলে আমরা একটু কাজ করি, এটাকে 1 ধরি, এটাকে 2 ধরি। তাহলে ভি কত, এই যে বেগ দুটোই কিন্তু 12, এখানে কিন্তু আদি আর শেষ নাই, বেগ শুধু একটা, এই 12 গুণ কি কত, কি হচ্ছে এই যে 60 পর্যন্ত হিসাব করছি, এখন 80, তার মানে 80 থেকে 60 বিয়োগ করবো, এই যে 60 থেকে 80 মানে 80 থেকে 60 বিয়োগ করলে 20, এই 20 সেকেন্ড। তাহলে 12 দোকানে কত 24, অর্থাৎ 240 মিটার। তাহলে আমাদের মোট দূরত্ব কত, মোট দূরত্ব হচ্ছে S1 plus S2। S1 হচ্ছে আমাদের 360 আর S2 হচ্ছে 240, তাহলে আমাদের হচ্ছে 600 মিটার। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে দেখো কত সহজে আমরা এই টাইপের ম্যাথগুলো সলভ করলাম। তোমরা যদি এই টাইপের ম্যাথগুলো বুঝে থাকো তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এমন নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে প্রতিনিয়ত ভিডিও চালে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে দ্রুত গতিতে পৌঁছে যায়।